তুই কি কর চলবো কি?
আমি ওই টয়লেট ময়লেট আলার লগে বিয়া বমু।
হাই হাই কয় কি মাথায় বাড়ি একবারে আমনের বইনে তো বড় লাগছে না না দেখি
ওই বেটার মুখে লাগে আমি বিয়া পাবো, সন্ধ্যা না টয়লেটের গন্ধ কমু।
মল্লিক মোতালেব, তুমি বউ মরে গেছে, তুমি আমার এতদিনে জানাইলে। আমার হাতে যে বাঙ্গা চুরা সিরা ভাড়া ভালো ভালো সবকিছু পাত্রী আছে, গিয়ে তোর পাত্রীও আমার কাছে আছে। আমি panku ghotok, আমি টাঙ্গাইলের panku ghotok, আমার নিচে কোনো ঘটক আছে? হুম কও।
আমি তোমার একটা কথা কই, আমার সয় সম্পদের অভাব নাই, আমার টাকা পয়সার অভাব নাই, বাড়ি ঘরের অভাব নাই, আমার সব কিছু আছে।
হ্যাঁ। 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 হ্যাঁ,
খালি আমার বউটা মরে গেছে গা, আমারে ভালো দিকে একটা পাত্র এনে দিবে, ভালো দেখা ভালো পাত্রী।
মানে তোমার সব, মানে তোমার সব কিছুই আছে, খালি একটা জিনিস নাই, মানে তোমার উড়ন্ত বয়সটা নাই।
হ্যাঁ আমার বউ নাই। হ্যাঁ আমার উঠন্ত বয়সটা নাই।
তাহলে তোমার আমি ঢাকা গুলশান নারায়ণগঞ্জ যে ওনে যে জুট মিলে মেয়েরা থাকে না, ওই সমস্ত মেয়েরা সেলিং একবারে অন্যতে বিয়া করে দিতাম, তোমার কাম হয়ে গেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আর একটা কথা কই, টেয়া পয়সা যদি আর পাঁচ দশ হাজার নাগে তুমি কিন্তু দিও আমারে।
কও। হ্যাঁ তা দিমুনি, তুমি
তুমি দেখো, তুমি দেখো পাঙ্কু ঘটকের ক্ষমতাটা দেও খালি।
খালি তুমি আমার ভালো একটা মেয়ে দিবে।
আচ্ছা ভালো মেয়ে তুমি তুমি ভূতাম ডাটকাও।
ও বুতাম তো আর দূরে বুইতাম আটকা না না, বুইরা মানুষ আর বুইতাম দেখি হবো।
হ্যাঁ তুমি নিজে যদি বুড়া গো তাহলে কি তোমার আমি বিয়া করামু? তোমারে কমে যে তোমার বয়স হলো হবাই বারোতে চলছে,
আর ওটা তো হলে কইবে হে না আমার সামনে তো না।
হয়তো কমে যে তোমার মজদারে পাকছে, ইন্না বয়সের নিগা পাকে নাই কে, ইন্না অতিরিক্ত দুধ আলুর নিগা পাকছে, অতিরিক্ত দুধ দুধ খাওয়ার নিগা নাকি কি?
হ্যাঁ হ্যাঁ আরে না, সয় সম্পদ বিভিন্ন জিনিসের চিন্তা ভাবনায় আমার এই দাড়ি মোছ পাইকা গেছে।
তাহলে এই সাফে, হ্যাঁ এই সাফে পাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি আহো আমার সাথে, তুমি পাঙ্কু ঘটকের ক্ষমতা দেও।
চলো।
আইতে তুমি এত দেরি করো কেন?
আরে খারাপ, কও।
তোমার একটা কথা কই, তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, এই পাত্রর বাড়িতে আমি গেতাছি।
আমি এখান দাঁড়ামু, এই যে মেয়ের বাচ্চা দেবে তুমি।
হ্যাঁ মেয়ের বাড়িতে গেতাছি, যদি যাই হেরে খালি যদি যদি কাম হয়ে গেল গা, তাহলে তুমি খালি তোমার খালি হিস কমু, তুমি খালি আই পারবা, ঢুকে পারবা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ তুমি কথাবার্তা কইয়া পাইতে কর ভাই ভাই, নইলে আমার উপায় নাই।
আচ্ছা ঠিক আছে, আই গেলাম তাহলে। আমি টাঙ্গাইলের panku ghotok, তুমি আমার ক্ষমতাটা খালি দেহ, খালি আমার নিচে কোনো ক্ষমতাই নাই, বুঝছো কি?
আচ্ছা দাও দাও, হাই হাই পাঠাইলাম তো, আল্লাহ ভরসা, আল্লাহ তুমি মিলাইও।
ভাবি তোমার তো বিয়া শাদী হয়েছে, আমার তো আগে কোনো বিয়া শাদী হয় নাই বা দেখ পারা হয় নাই।
কি? হ্যাঁ হুম,
দেখ পারাইলে কি কি জিগে এবার আমি কি কি কমু কত,
দেখতে আসলে আগে প্রথমে যায় সালাম দিবি, তারপরে ওরা যা যা প্রশ্ন করে তার খালি উত্তর দিবি, মিছা কথা কবি না, সত্যি কথা কবি।
আমার কেমন জানি ভয় ভয় করতেছে আজকে।
আরে ভয় পাওয়ার কিছু নাই, আমি আছি না। আর যেটা না পারবি ওটা চুপ থাকবি, ওটার উত্তর আমি দিয়ে দিব।
আমি তার সাথে চুপি থাকো মানে তুমি কথা কইও যা কওয়ার।
আমি সব কমো তাহলে তো মনে করবি না তুই বোবা। আর শোন, ছেলের দিকে বেশি তাকাবি না, আর চোখে আর চোখে তাকাবি,
ও পোলার পেলে চাও যাবো না।
একটু লজ্জা লজ্জা দেখাবি। বেশি বেশি যদি ওর দিকে তাকাস তাহলে মনে করবি যে তোর লজ্জা শরম নাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে এই যে আসসালামু আলাইকুম। আচ্ছা শরীফ মিয়া কোথায় গেছে?
শরীফ মিয়া আসছে, আপনি বসেন।
আচ্ছা বসমু তো, বসবার দিকে আসছি তো, আমার তো জোর হিলেন আবার আরো দুই জায়গায় জানে গে। আমি টাঙ্গাইলের পাংকু ঘটক তো, আমার কাজে এক চাপ পড়ছে, বিয়ার যে চাপ পড়ছে না, সামনে শীত আইতাছে, এই জন্য পোলারা বিয়া করতেছে সমানে, নেত্র সঙ্গে দাম বেশি। আচ্ছা আর একটা কথা কই, ছেলে তো আমি সাথে নিয়ে আইছি।
হুম, তো কো আপনার ছেলে কো? দেখি না তো।
না ছেলে আছে, ছেলে আছে। তুমি বেজারে রয়েছো কেন?
না বেজার না, খুশি বিয়া নেওয়ার ও খুশি হয়।
আমি পাংকু ঘটক আইছি, তোমার উপর আমার নজর পড়ছে না, তুমি মনে করো যে বাচ্চা থাকতে পারবা না, নিশ্চিত তোমার চলে যাইতেই হবে। কেন তোমার বিয়া পাকাপোক্ত করে আইছি, ছেলে নিয়েছি, ছেলে গাছতলা খাড়া করতে হয়েছি, ছেলে একবার উঠো তো বয়সে তো গরম বেশি, না গাছতলা থুয়েছি,
হাই রে হাই, আপনি এটা কি করছেন? ছেলে বাইরে দাঁড় করে থুছেন কে? পরে তো চলে যাবি রাগ করে।
ছেলে শরীরে খালি ঘাম ঝরতাছে, মানে বিয়াটা তোরে আমার এই মাসে যদি বিয়া না করে ছেলে আমার মারি হেলাবো। কেন গেছে আমি বললাম পাংকু ঘটক, নাম করা ঘটক, হ্যাঁ আমার কাছে প্রস্তাবটা নিয়েছে। একটা কথা কই, ছেলের ঢাকা গুলশান নারায়ণগঞ্জ একচল্লিশটা টয়লেটের মালিক, এর চেয়ে বড় লোক ছেলে আপনারা চান?
হুম,
টয়লেটের মালিক
আরে কয় কি, টয়লেট তো বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ব্যবসা, বড় ব্যবসা, খালি চেয়ার ফলে বয়ে থাকুন আর খালি খালি টিস হয়ে গিয়ে দেন। এই ব্যবসার উপর কোনো ব্যবসা আছে বাহি নাই তো, খালি আহেরে টেরা দিতে জায়গা।
আর কি আছে?
কত ভাবি ভাই এটা কেমন পাত্র ঠিক করছে আমার জন্য?
দাঁড়া সব শুনে লই।
ছেলের বাড়ি ঘরের অভাব নাই, ছেলের পূবের দাগ দিয়ে দেখাইলো, আমার আঙ্গুলটা দেখাইলো, কয় পূবের দাগ দিয়ে যে সমস্ত সম্পত্তি আছে আমাকে নাল বাবা, আগে যে পূর্বকালের নাল বাবা পনেরো বিশ হাত করে বাবা লম্বা আসাল, হ্যাঁ গো বাবা গো জমিন উনার বেখানে বেঁচে ছেলে।
আইসে নাগর হক, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম। হ্যাঁ রে শরীফ মিয়া, তুমি বাইতে থাকো না, তুমি তো জানো যে টাঙ্গাইলে ঘটক আবো
আবো তো আপনি একা কে? আপনি আজকে পাত্র সাথে করে নিয়ে যাবেন।
পাত্র গাছতলা রাই খাইছি।
গাছতলা রাখছেন কে? রান্না বাড়া করছি, সব করছি, খাওয়া দাওয়া করে আমার ছোট বোনে দেখবো। আর তোর শরম লজ্জা নাই? তুই ঘরে থাকবি, তুই এখন বাইরে হইছ কে? তোর
না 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 ঘরে এই ডাক দেন, একটু ডাক দেন, মেয়ের একটু ডাক দেন, এটা না।
আবার ওরে কি করবেন, যখন পোলা যখন আইবো তখন ওরে ডাক দিব, বেরিয়ে আবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও যাও।
এই তারিখের দা থাইকো দিই, ওর মতামত আগে জানে নই, যেহেতু পোলা বাইরে রইছে।
হ্যাঁ খোলা বেড়ে রয়েছে।
এই তারিখে যে ছেলের পাত্রটা পক্ষ আনছেন, এই পাত্রটা কি করে?
হ্যাঁ হ্যাঁ একবারে কসমা কসমা পাত্রী, একবারে কষি, এর নিচে পাত্রী হইতে মানে পাত্রে ফুলই পড়ে নাই কে।
মানে আচ্ছা, পুরুষ মানুষ ফুল টুল পরন রাখবো না, এই পাত্রটার কর্ম কি?
পাত্রটার কর্মের মধ্যে পাত্রটা হলো ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ এই
ঢাকা নারায়ণগঞ্জ
একচল্লিশটা টয়লেটের
মালিক, মালিক ডাইরেক্ট মালিক।
টয়লেটের ব্যবসা করে। ও
ওনে যা রোজা রোজা বত্রিশটা প্যান বহাইতাছে না, ওনে বহাইতাছে হলো মহিলা প্যান।
হ্যাঁ, তা তুই কি কর চলবো কি?
আমি ওই টয়লেট ময়লেট আলার লগে বিয়া বমু।
হাই হাই কয় কি মাথায় বাড়ি একবারে, আপনার বোনে তো বড় লোক না না দেখি
এর আগে
ওই বেটার মুখে লাগে আমি বিয়া পাবো, শোন না টয়লেটের গন্ধ কমু খালি।
হ্যাঁ, এর আগে এর আগে ভালো বিয়ের কামান চাল, পুলা পাড়ার ব্যবসা করতো, সেড্ডা পাড়া চাল, এলাকার মেশে সাগিয়ান তো ইনকাম থাকছে, হেউড়া রাজি হস নাকি তুই?
কি কয় না।
ওই বেটার সাথে পাটার গন্ধ আছিল।
হ্যাঁ রে হ্যাঁ, কয় পাড়ার ব্যবসা, এটা তো বড় ব্যবসা। কেন যে সাউন্ডটা মার, সাউন্ডের মধ্যে কয় বড় এইটাই মার।
আচ্ছা এই শোনো, তুমি কি আর পাত্র দুনিয়াত খুঁজে পাও না? পাটার ব্যবসা আনো, টয়লেটের ব্যবসা আনো, এ কি পাইছো?
না শরীর মিয়া, তুমি তো আমার অপমান করতেছ।
বোনটা কি আমাকে বেশি হয়ে গেছে?
শহরের মধ্যে শহরের মধ্যে এখন যার পাঁচটা টয়লেট আছে, হ্যাঁ প্রতিদিন সাত হাজার টাকা করে ইনকাম আছে।
আমি টাঙ্গাইলে ঘটক নিম কামানা হারি। হ্যাঁ ওই যে জাম বাজে না, ওই যে গাড়িটা জাম পড়ে না, জাম পড়লে গেলে রোডের নাকি তো জাম পড়লি মনে করেন যে টিস্যু দিয়ে হারা না, যায় আর বাইক করে নে, যায় আর বাইক করে নে।
যত সব মেতর মুতর সব তা আমার গাড়ি এনে চাপাই দিতেছে।
ইস রে, এই কাম যদি মেতরের কাম কয়।
আচ্ছা তুমি তুমি ঘরে যাও, যখন তোমার ডাক দিব আইবে। হ্যাঁ
আমি আমু না, ওই মেতরের লাগে আমি বিয়া করবো না।
শরীর মিয়া, আমার নিজেরই বিয়া বাবার মন দরকার ওর সাথে, বুঝছেন? যে বড় লোক কোটিপতি, হ্যাঁ এরা পাদের দাম যদি বিশ টাকা নিয়ে হারে, তাহলে পুরা টয়লেটের দাম আড়াইশো টাকা। ওই বেড়া বড় লোক হবো না, কোন বেড়ায় বড় লোক হবো?
তাইলে পোলা খাড়া করে না তুইয়া তাইলে মেয়েটা দেহ গো।
আমরাই বড় লোক হবো। পোলাটা একবারে কম বয়স, নরম, পেট ওটা টিপা দেখা তুমি, একবারে নরম, চামড়াটা টান দিলে ঠাস করে উঠে।
পোলাটা পোলাটা যদি ভালো হয় এই পোলার কাছে গইছে দিও নাকবো, ব্যবস্থাটা আপনি করবেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমার কিছু বেনিফিট?
বিরে ফির তো দিমুই, আমি তো কইছি যে পুরাপুরি পনেরো হাজার টাকা দিমু বিয়েটা হওয়ার পরে।
হ্যাঁ তাহলে টাকাটা দেন।
আগে মেয়ে দেখলোই না, বিয়েই হলো না, আর আপনি টাকার জন্য পাগল হয়ে গেছেন। আগে বিয়ে হোক তারপরে টাকা দিব।
আচ্ছা, আমি টাঙ্গাইলের পাঙ্কু গোড়া আবার আমি মেলা করে দেখছি, বাকির মধ্যে তো একটা সিস্টেম আছে, অর্ধেক দাও।
আমি কি পুরাপুরি বাহি রাখছি, কেবল পাত্রীর দেখ পারাইছে, পাত্রীর দেহ আমার ছোট বইনেও পাত্রটা দেহ।
হ্যাঁ হ্যাঁ
বিয়ের শাদির মধ্যে বিয়ের আগে পয়সাটা তোমারে দিয়া বিয়ে পড়ামু।
না শরীফ মিয়া, আমি তোমার ব্যবহারের সম্বন্ধে শুনছি, আমি পাড়ায় শুনছি তোমার নিচে কোনো ব্যবহার নাই, মানে তোমার যে ব্যবহারটা, টাকাটা কিন্তু আমার দিয়ে দেবে আজকে। আমি
আরে আপনি চিন্তা
তাইলে ডাক।
ছেলে ডাক দেই।
করেন না, ছেলে ডাক দেন।
আচ্ছা ছেলে ডাক দিতেছি, দেখবেন নি ছেলে আহার মডেল কি। হ্যাঁ মোতালেক মল্লিক, মোতালেক মল্লিক ফিরছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার পোলাকো পোলাকো আপনি
হ্যাঁ পোলা তো না, আমি নিজে।
কি এর নিচেই বুঝলাম না, মানে মানে পোলাই না দেখাই বাপেরে দিয়া দেখাইয়া নিব,
হ্যাঁ হ্যাঁ না কি আর পাবে, পোলা তো নিজেই অতিরিক্ত ভালো মন্দ খায় তো, খাওয়ার নিগে যে এটুকু এটা পা তো তোমার দোলা কাল থেকে আছে না, ছয় বছর কাল থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বিষয়টা বুঝলাম না। বিয়েটা করবো হের পোলাই না, কেরা বিয়া করবো?
না। এই যে তো পোলানের কয় বছর বয়স তোমার?
আমি কি আমি কি হ্যাঁ, অত ষোলো যাইয়া সতেরো এই মাথার মধ্যে
ষোলো ষোলো বছর বয়স না তোমার? ষোলো ষোলো
হ্যাঁ
পড়লো।
মাথায় পাড়া দিছে।
হ্যাঁ হ্যাঁ, ষোলো যায় সতেরোই পড়ছে, দাড়ি চুল সব পাকিয়ে গেছে।
ইয়ে সতেরোর মাথায় পাড়া দিয়া সতেরোর সেইসা কাম নাই।
ইসি রে।
এইটা পাত্র আমার ছোট বোনের ডাক দিতেছি।
হ্যাঁ তোমার তুমি টেহাটি নিয়ে আইও, ও ডাক দাও, ডাক দাও, কমপ্লিট করো।
টেহা তোমারে কত দিবে ছিলাম? পনেরো হাজার।
পনেরো হাজার দেবার ছিল কি?
তুমি একটা কথা কই রাখ করো না, তুমি আমার তোমারে আমি আঠারো হাজার দিমু, তুমি কিছু মনে করবো না। কোন
না কিছু মনে করেন এত বেশি দেবা কে?
পনেরো কথা আসল না, তোমার আমি জোর করে আঠারো দিমু, কিন্তু তুমি রাগ করে খাবা না।
হ্যাঁ না না রাখ।
পাত্র দেখে আমরা খুশি হয়েছি, খুশির ঠেলায় আরো বেশি দিতে চাচ্ছি।
আচ্ছা
অত্যাধিক খুশি হয়েছি, খুশি ভিতরে থেকে খালি উতরে বেড়াইতেছে।
যাইতেছে।
আমার ছোট বোনের ডাক দেই, বৃষ্টি বৃষ্টি।
আচ্ছা আচ্ছা দেখছ
আছে যে না হোক
কামটা যে জটিল ভাবে আমি করে দিলাম বুঝছো, তোমার ভাগ্য কোনে কামটা পেলাম।
কি হয়েছে ভাই কও?
এই যে পাংকু ঘটকের চাইটা একটু দূরই,
তাই করবো কেন?
যাতে টেহা পয়সা না নিয়ে যদি আবার তুমি যাও গাই করে তোমার আগে আটকে নিল।
হ্যাঁ
ওই যে যে পাত্রের কথা কইছাল না, এটা পাত্র
এই বুড়া বেটা
ইয়াল্লা কি কয় কি কয় তোমার বারবার কইলাম।
বুঝা না আমি
এর ভিতরে বয়স না, খালি উপরে খালি পাকছে, ভিতরে পাকে নাই।
খালি উপরে বয়ে।
হ্যাঁ ভিতরে এবার করছি।
তোরে আজকে ঘটকের বাচ্চা, ঘটকগিরি একটা শিক্ষা দিয়ে দেবো তোর ঘটকগিরি।
এই যে এই যে না এই যে এই যে কামটা কামটা। হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ নাকি ঠিক আছে। আমি টাঙ্গাইলের পাংকু ghotok থাকারি, ghotok ভালো থাকলে কেব আসলো পাত্রীর নগে নশার নগে বয়স ম্যাচিং করে জানা কোনা, এমন নশা নিয়ে গেছি আমার যে মাইরা জোড়া জোড়া করে নাকি। আর আপনারা যদি বিয়া শাদী করেন আর যে ghotok দা করাবেন ghotok ও বরাদ্দ রেখেন, তাহলে লেহাবার এতে বা মারি গোল খাবেন, বয়স ম্যাচিং করেছেন পাত্র নগে বিয়া দিবেন, তা নাহলে এতে বা দাওয়াই খান না, বুঝছেন কি?